আমি তোমার জন্য অপেক্ষা করব করবো আমি তোমার জন্য অপেক্ষা করবো এই জাতীয় আরো অনেক ধরনের সেন্টেন্স আপনারা বলতে পারেন যেমন আমি তোমার জন্য চিরকাল অপেক্ষা করব এর ইংরেজি হবে আই উইল ওয়েট ফর ইউ ফর ইভার ফর ইভার মানে হলো চিরকাল আমি তোমাকে ছাড়া বাঁচব না আই ক্যানট লিভ উইদাউট ইউ আই ক্যানট লিভ উইদাউট ইউ আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ একই ধরনের সেন্টেন্স আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ তুমি প্রতি রাতে আমার স্বপ্নে আসো ইউ কাম ইন মাই ড্রিম এভরি নাইট তুমি প্রতি রাতে আমার স্বপ্নে আসো ইউ কাম ইন মাই ড্রিম এভরি নাইট তুমি আমার জন্য আনন্দ ইউ আর জয় ফর মি তুমি আমার জন্য আনন্দ ইউ আর জয় ফর মি তোমার লাল ছোট আমার পছন্দ আই লাইক ইউর রেড লিভস আই লাইক ইউর রেড লিভস আমি চিরকাল তোমার হাসি দেখতে চাই আই ওয়ান্ট টু সি ইউর স্মাইল ফর এভার আই ওয়ান্ট টু সি ইউর স্মাইল ফর এভার তুমি আমার জীবনের ভালোবাসা ইউ আর my লাভ অফ মাই লাইফ আর of লাভ life. মাই ধরনের আরো বাক্য আছে যেমন দ্য লাইট অফ মাই লাইফ তুমি ছাড়া আমি শেষ আই এম without ইউ আই এম without you আমি তোমাকে ছাড়া কিছুই না i am nothing without you i am nothing without you আমি তোমার জন্য পাগল i am crazy for you i am crazy for you আমি তোমার জন্য মরে যাব আই উইল আমি তোমার জন্য মরে for you. তুমি আমাকে কিছু বলতে পারো ইউ ক্যান টেল মি এভরিথিং ইউ ক্যান টেল মি এভরিথিং তুমি কি আমাকে ভালোবাসো ডু লাভ মি ডু ইউ লাভ তুমি কি আমাকে পছন্দ করো ডু ইউ লাইক মি তুমি কি আমার জীবন সঙ্গী হবে উইল ইউ বি মাই লাইফ পার্টনার উইল ইউ বি মাই লাইফ পার্টনার তুমি কি আমায় বিয়ে করবে উইল ইউ ম্যারি মি উইল ইউ ম্যারি মি তুমি কি আমার ভালোবাসা গ্রহণ করবে উইল ইউ অ্যাকসেপ্ট মাই লভ উইল ইউট মাই লাভ আমি তোমার হৃদয়ে বাস করতে চাই আই ওয়ান্ট টু লিভ ইন ইউর হার্ট আমি শুধু তোমাকেই চাই আই ওয়ান্ট আমি শুধু তোমাকেই চাই I only want you. আমি শুধু তোমার কথাই ভাবি I only think of you. I only think of you. আমি সবসময় তোমার কথা ভাবি I think about you all the time. আমি তোমার চোখে পৃথিবী দেখি আই সি দা ওয়ার্ল্ড ইন ইউর আইস আমি তোমার চোখে পৃথিবী দেখি আই সি দা ওয়ার্ল্ড ইন ইউর আইস আমার চোখে তুমি খুবই সুন্দর ইন মাই আইস ইউ আর সো নাইস ইন মাই আইস ইউ আর সো নাইস আমি তোমার জন্য সবকিছু করতে পারি আই ক্যান ডু এভরিথিং ফর ইউ আমি তোমার জন্য সব কিছু করতে পারি আই এভরিথিং ফর ইউ তোমার হাসিটা সুন্দর ইউর স্মাইল ইজ বিউটিফুল ইউর স্মাইল ইজ বিউটিফুল এই সেন্টেসটা এভাবে বলতে পারেন ইউর স্মাইল ইজ নাইস অথবা বলতে পারেন ইউর স্মাইল ইজ গুড তোমার চোখ খুবই সুন্দর এ ধরনের আরো বাক্য হলো ইউর আইস আর সো বিউটিফুল আইস আর আমার মতো কেউ তোমাকে ভালোবাসতে পারবে না নো অ্যান্ড ক্যান লাভ ইউ লাইক মে নো অন ক্যান লাভ ইউ লাইক মে আমার তোমাকে দরকার আই নিড ইউ আমার তোমাকে দরকার আই নিড ইউ আমি তোমাকে একটি সারপ্রাইজ দিব গিভ ইউ সারপ্রাইজ তুমি শুধু আমার ইউ আর অনলি মাইন্ড তুমি শুধু আমার

অথবা আই ট্রাস্ট তোমাকে মন থেকে ভালোবাসি আই লাভ ইউ উইথ মাই হার্ট অথবা আপনি বলতে পারেন অল লাভ ইউ ফ্রম মাই হার্ট গত রাতে তুমি কি করেছিলে What did you do last night? What did you do last night? আমাকে কথা দিতে হবে। You have to promise me. আমাকে কথা দিতে হবে। You have to promise me. আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। I'll never leave you. আই will never leave you. আমি তোমাকে কখনো ভুলব না আই উইল নেভার আমি তোমাকে কখনো ভুলব না আই তুমি আমার স্বপ্ন ভেঙে দিয়েছ ইউ হ্যাভ ব্রোকেন মাই ড্রিম তুমি আমার স্বপ্ন ভেঙে দিয়েছ ইউ হ্যাভ ব্রোকেন মাই ড্রিম আমার হৃদয় ভেঙো না ড ব্রেক মাই হার্ট ব্রেক মার্ট তুম ধ এই ধরনের আরো অনেক বাক্য রয়েছে যেমন দেখি তুমি আমার পৃথিবী ইউ আর মাই ওয়ার্ল্ড ইউ আর মাই ওয়ার্ল্ড যেমন আরো বলতে পারেন তুমি আমার ভালোবাসা ইউ আর মাই লভ তুমি আমার জীবন ইউ আর মাই লাইফ এই ধরনের বাক্যে আপনি বলতে পারেন তুমি আমার জীবন এখানে যা বসাবেন ইংরেজিটা হবে ইউ আর মাই ড্যাশ তুমি আমার স্বপ্ন কন্যা ইউ আর মাই ড্রিম গার্ল তুমি গার্লি পুরুষ ইউ আর মাই ড্রিম ম্যান তুমি আমার সাথে সুখে থাকবে ইউ উইল বি হ্যাপি উইথ মি তুমি আমার সাথে সুখী থাকবে ইউ উইল বি হ্যাপি উইথ মি আমি তোমাকে সুখী রাখবো আইল উইল কিপ ইউ হ্যাপি আই কিপ ইউ হ্যাপি আমি তোমার প্রেমে পড়েছি আই এম ইন লাভ উইথ ইউ অথবা এই বাক্যটি অন্যভাবে বলতে পারেন আই ফেল ইন লাভ উইথ ইউ আমি তোমার জন্য একটি সুন্দর জামা কিনেছি I have brought a nice dress for you. I have brought a nice dress for you. তুমি কি আমাকে ফোন দিয়েছিলে? Did you call me? তুমি কি আমাকে ফোন দিয়েছিলে? Did you call me? আমরা একে অপরকে ভালোবাসি। We love each other. We love each other. আমরা একে অপরকে সারা বাস বোনা উই ক্যানট লিভ We ইস আদার without ইস আদার আমি শুধু তোমার জন্য বেঁচে আছি আই এম লিভিং ফর you. আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি আই এম লিভিং ফর you. মরণ পর্যন্ত আমার সঙ্গে থেকো স্টে উইথ মি টিল মাই ডেথ স্টে উইথ মি টিল মাই ডেথ মরণ পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাব আই লাভ ইউ টিল মাই ডেথ আই লাভ ইউ টিল মাই ডেথ এই ধরনের আরো বাক্য হলো

তোমাকে পে আমি ভাগ্যবানি টু হ্যাভ ইউ আই এম লাকি টু হ্যাভ ইউ তোমাকে পে আমি ভাগ্যবান তোমাকে হারাবার ভয় হয় I'm afraid of losing you I'm afraid of losing you তোমাকে হারাবার ভয় হয় আমি তোমাকে অনেক ভুলতে চেষ্টা করেছি I have tried a lot to forget you I have tried a lot to forget you আমি তোমাকে অনেক ভুলতে চেষ্টা করেছি

সে আমার সাথে কথা বলতে লজ্জা পায় She feels shy to talk to me She feels shy to talk to me সে আমার সাথে কথা বলতে লজ্জা পায় চলো মুহূর্তটিকে স্মরণীয় করে রাখি Let's make the moment memorable Let's make the moment memorable

আমি তোমার পাশে থাকবো আই উইল স্টে বাই ইউর আমি তোমার পাশে থাকবো চলে গেলে আমি চলে গেলে আমি মরে যাবো আইল ডাই ইফ ইউ লিভ মি তোমাকে দেখলে আমার হৃদ স্পন্দন হয় মাই হার্ট বিটস

মিস করি আই মিস ইউর স্মাইল তোমার স্মৃতি আমাকে এখনো কাঁদায় মেমোরিজ স্টিল মেক মি ক্রাই ইউর মেমোরিজ স্টিল ক্রাই আমার আবেগ নিয়ে খেলো না ডোন্ট প্লে উইথ মাই ইমোশন আমার আবেগ নিয়ে খেলো না ডোন্ট প্লে উইথ মাই ইমোশন এই ধরনের আরো বাক্য হলো যেমন আমার জীবন নিয়ে খেলো না ডন্ট প্লে উইথ মাই লাইফ ডন্ট প্লে উইথ মাই লাইফ আমার হৃদয় শুধু তোমার জন্য মাই হার্ট ইজ অনলি ফর ইউ আমার হৃদয় শুধু তোমার জন্য মাই হার্ট ইজ অনলি ফর ইউ ওভাবে তাকিও না তুমি কার সাথে সারা রাত কথা বলেছিলে হোম ডিড ওভার দ্য নাইট হোম ডিডিউ টক ওভার দ্য নাইট তুমি কার সাথে সারা রাত কথা বলেছিলে আমি তোমাকে আর বিশ্বাস করি না। I don't believe you anymore. I don't believe you anymore. তুমি আমাকে ঠকিয়েছো। You cheated me. তুমি আমাকে ঠকিয়েছো। You cheated me. তুমি আমাকে মিথ্যা আশ্বাস দিয়েছো। ইউ গেইভ মি ফলসেন্স ইউ গেভ মি ফল তুমি আমাকে মিথ্যা আশ্বাস দিয়েছো আমি এই সম্পর্ক আর এগিয়ে নিতে চাই না আই ডোনু কন্টিনিউ দিস রিলেশনশিপ আমি এই সম্পর্ক আর এগিয়ে নিতে চাই না আই ডোনয়ান্ট টু কন্টিনিউ দিস রিলেশনশিপ

তুমি কখনো সুখী হতে পারবে না আমি তোমাকে কখনো সুখী হতে দেবো না আই উইল নেভার লেট ইউ বি হ্যাপি আই উইল নেভার লেট ইউ বি হ্যাপি আমি তোমাকে কখনো সুখী হতে দেব না মনে হয় আমাদের ভালোবাসার এখানেই শেষ মে দিস দা এন্ড অফ রিলেশনশিপ মনে হয় আমাদের ভালোবাসার এখানেই শেষ এখানে আমাকে ভুল বুঝো না ডোনারস্ট্যান্ড মি ডোনারস্ট্যান্ড মি আমাকে ভুল বুঝো না বাস্তবতা আবেগ বোঝে না ইমোশন বাস্তবতা আবেগ বোঝে না কেউ আমার ব্যথা বুঝতে পারলো না নোব কুড রিয়ালাইজ মাই পেইন নোবডি কুড রিয়ালাইজ মাই পেইন কেউ আমার ব্যথা বুঝতে পারলো না আমাকে ভুলে যেও ফর মি আমাকে ভুলে যেও ফর মি আমি ভুলছিলাম আই ওয়াজ স্ট্রং আই ওয়াজ স্ট্রং আমি তোমার জন্য মরতে প্রস্তুত আই এম রেডি টু ডাই ফর ইউ আমি তোমার জন্য মরতে প্রস্তুত ভালো থেকো আর নিজের যত্ন আমার ভাগ্যটাই খারাপ মাই লাখ ইজ ব্যাড মাই লাখ ইজ ব্যাড যোকো আমার সাথী সোরো ইজ মাই কম্প্যানিয়ন সোরো ইজ মাই কম্প্যানিয়ন আমি তোমাকে সুখী করতে পারলাম না আই কুড নট মেক ইউ হ্যাপি আই কুড নট মেক ইউ হ্যাপি আমি তোমাকে সুখী করতে পারলাম না আমার ভালোবাসা ছিল নিঃস্বার্থ মাই লাভ ওয়াজ সেলফলেস My love was selfless. Thank you for watching this video. To get more videos, please subscribe my channel and stay with this channel. Thank you. Bye.